ছাত্র আন্দোলন করতে গিয়া দেখা গেল একটা কুড়া, মানে বৈষম্যহীন আন্দোলন করতে গিয়া মেধাবীদের চাকরির কারণে যে আন্দোলনটা করলো, আজকে দেখেন মেধাবীরা ঠিকই তারা নিচে পড়ে রইলো, বেমেধাবীরা আজকে লুটপাট করে খাইতেছে। এই হচ্ছে আমাদের দেশ।
বাংলাদেশে দুইবারের উপরে প্রধানমন্ত্রী কেউ থাকতে পারবে না, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা চাই যে এই দেশে প্রত্যেকটা মানুষই প্রধানমন্ত্রী আশা করুক। আমরা এমন এক দেশে জন্ম নিচ্ছি যে আমরা আগের থেকেই জানি কে প্রধানমন্ত্রী হবে, মানে এটা তো আগের থেকে আমরা বুঝে যাই যে উনি প্রধানমন্ত্রী হবে। এটা যেন এই দেশে না থাকে। এই দেশে থাকার দরকার যে কে কখন প্রধানমন্ত্রী হবে কেউ বলতে পারবে না, তাহলে হবে দেশের উন্নত, দেশের রাজনীতি। কারণ একই পদ্ধতির খাবার যদি প্রতিদিন খাই কারো ভালো লাগবে না। যে আমাদের দেশে ঘুরে ফিরে একই লোক, একই ব্যক্তি, একই দল, মানে এই দেশের প্রধানমন্ত্রী বা এই দেশের ক্ষমতা মানে আপ্যায়ন করতেছে, ক্ষমতা চালাইতেছে। এই কারণে আসলে বাংলাদেশের উন্নত তো দূরের কথা, যাও একটু আগায় আবার দ্বিগুণ পিছায়া যায়। কিছু মুখোশধারী মানুষ লুট্টা পুট্টা খাওয়ার কারণে সংসারের অভাব চলে, সংসারের অভাবের কারণে নারী যায় পতিতায়, পুরুষ যায় পতিতায়, ঘরের সংসার ভাঙ্গে, সংসার ভাঙার কারণে আজকে প্রত্যেকটা বিচ্ছেদ হইতাছে সমাজে। শুধু পরিবার না, প্রত্যেকটা মানুষের হাহাকার চলতেছে। এই দেশ এভাবে চলতে পারে না। এই দেশের হাল কে ধরবে? আজকে আমি একটা ভবিষ্যৎ বলে দিই, আমার দেশের মতো জঘন্য দেশ এই পৃথিবীতে কেউ হবে না, যদি দুর্নীতি এবং শিক্ষা আর নিজের বিবেক ঠিক না হয়। আসলে বাংলাদেশে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা আসলে আমরা সবাই চাই। কারণ এটা যেহেতু গণতান্ত্রিক বাংলাদেশ, আমরা চাই যে এই দেশে প্রত্যেকটা মানুষই প্রধানমন্ত্রী আশা করুক। আমরা এমন এক দেশে জন্ম নিচ্ছি যে আমরা আগের থেকেই জানি কে প্রধানমন্ত্রী হবে, মানে এটা তো আগের থেকেই আমরা বুঝে যাই যে উনি প্রধানমন্ত্রী হবে। এটা যেন এই দেশে না থাকে। এই দেশে থাকার দরকার যে কে কখন প্রধানমন্ত্রী হবে কেউ বলতে পারবে না, তাহলে হবে দেশের উন্নত, দেশের রাজনীতি। কারণ একই পদ্ধতির খাবার যদি প্রতিদিন খাই কারো ভালো লাগবে না। যে আমাদের দেশে ঘুরে ফিরে একই লোক, একই ব্যক্তি, একই দল, মানে এই দেশের প্রধানমন্ত্রী বা এই দেশের ক্ষমতা মানে আপ্যায়ন করতেছে, ক্ষমতা চালাইতেছে। এই কারণে আসলে বাংলাদেশের উন্নত তো দূরের কথা, যাও একটু আগায় আবার দ্বিগুণ পিছায়া যায়। এই যে আওয়ামী লীগ একটা স্বৈরাচার তৈরি করছে, তৈরি করার পর ওরা কি করতো, বিভিন্ন উন্নয়ন দেখায় হাজার হাজার কোটি টাকা লুটপাট করলো। তারপর কি হলো, একটা ছাত্র আন্দোলন, বিরোধী দল তো আন্দোলন করছেই, আমি বলবো না যে বিরোধী দল একবারে দুধের দেওয়া তুলসা পাতা। ছাত্র আন্দোলন করতে গিয়া দেখা গেল একটা কুড়া, মানে বৈষম্যহীন আন্দোলন করতে গিয়া মেধাবীদের চাকরির কারণে যে আন্দোলনটা করলো, আজকে দেখেন মেধাবীরা ঠিকই তারা নিচে পড়ে রইলো, বেমেধাবীরা আজকে লুটপাট করে খাইতেছে। এই হচ্ছে আমাদের দেশ। সাধারণ পাবলিক কিন্তু ওই বলেন যে ছাত্র আন্দোলন, বিএনপির আন্দোলন, হাতে গোনা গিয়া দেখেন ভাই কয়জন বিএনপি মরছে, কয়জন ছাত্র মরছে।
আপনি যদি অরিজিনালি লিস্ট বাইর করেন, বিভিন্ন জায়গায় পানিওয়ালা মারা গেছে, বিভিন্ন জায়গায় সাধারণ পাবলিক মারা গেছে, শ্রমিক মারা গেছে, রিক্সাওয়ালা মারা গেছে, এরপরে ওই ফুটপাতে সাধারণ জনগণ আর্থিক এরা মারা গেছে, এদের লিস্ট কিন্তু নাই। বলতেছে ১,৫০০ লোক মারা গেছে। আমি ৫ই আগস্ট শয়ন শনি আখড়ায় ৩৫ থেকে ৪৬টা আমি নিজেও সিটাগুলি খাইছি, আমার দাগ আছে ইউটিউবে, আমার সবগুলো দেখাইছে। ৩৫ থেকে ৪৬ জন খালি রিক্সাওয়ালা আর পানি যারা বিক্রি করে বিলায়া দেয়, তাদেরকে আমি নিজে গুলিবিদ্ধভাবে আইনা এক জায়গায় রাখছি। এই যে আজকা যারা মরলো, যারা গেল, এদের পরিবারের কোনো খোঁজখবর নাই। ওই ছাত্র নামে কিছু মুখোশধারী ওরা আজকা প্রধান হয়ে বয়া রইল, এরা এখন লুটপাট করতেছে, আর বিরোধী দল সুযোগ হাতায় নিতেছে, ইসলামী দলগুলো সুযোগ হাতায় নিতেছে, নির্বাচনের লাগে পাগল হয়ে গেছে। আরেকজন বৈশা আজকে না কালকা দিমু, এই তেরে নেড়ে করে এই দেশের ১২টা বাজাইতেছে। আজকে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাইতেছে, বিদেশের সাথে লেনদেন বন্ধ হয়ে যাইতেছে। কারণ একটা তত্ত্বাবধায়ক সরকারের হাতে তো কখনো বিদেশি লেনদেন হবে না, যেটা আমরা জানি পৃথিবীর আইনে। তো এই যে একটা মানে পরিবেশ, এতে কারা মারা যাইতেছে? সাধারণ জনগণ। ফুটপাত থেকে দোকান উচ্ছেদ করে যাইতেছে। ভাই, ফুটপাতের যে জনগণগুলা বেকার হইতাছে, এদের চাকরি কে দিবে? তো বৈষম্য তো আমি দেখতেছি দিন দিন বাড়তেছে। এরপর যেটা মানে স্বৈরাচার বিদায় হওয়ার পর আমরা যে জিনিসটা দেখলাম, দীর্ঘ ২০-২৫ বছরের যে মানে দৃশ্যটা দেখি নাই পিএস ক্লাবে, এই দৃশ্যটা এখন দেখতাছি। ওর অধিকার চাই, ওর অধিকার চাই, ওর এই চাই, ওই সেই চাই। ভাই, এত বছর তো কোনো অধিকারের কথা কেউ আইলেন না, কেউ আসলেন না, বসলেন না। এখন কেন পাও একটা ব্যক্তি বইছে, সে রাজনীতি সম্পর্কে জানে না, আর যে যেরকম ভাবে অহংকার দেয় সে সেটাই মাইনা নেয়। এটা তো দেশ না, এটা তো দেশ চলতে পারতেছে না। এরপরে আরেকটা বিষয়, আমাদের দেশ যদি উন্নত করতে হয়, প্রথমত আমি মনে করি যে শিশু অধিকারটা তৈরি করতে হবে সঠিকভাবে। কারণ একটা শিশু বেড়ে উঠলে ওইখান থেকে তার শিক্ষাটা তৈরি হয়, আর ওই শিক্ষাটা যদি তৈরি করা যায় তাই আমার মনে হয় এই দেশ আগাবে। আজকে দেখি আমরা ক্লাস প্রাইমারিতেই আমাদেরকে ২ নম্বরে শিখায়, টিচার ফাঁকি মারে, কয় পড়লে পড়ো, না পড়লে ঘুমাও, টিচার ঘুমায়। হ্যাঁ, এই যে একটা ধরনের শিক্ষা, এই দেশে দুটো আমার শুরুতেই শিক্ষায় ভেজাল থাকে, তা আমি ওই উপরে গিয়ে আসলে আমি কি শিক্ষা, কি দেশ তৈরি করুম আর কি দেশ মানে গঠন করুম, তো এটা থাকবে। তো এই কারণে বলতেছি ওই দুইবার প্রধানমন্ত্রী হোক আর একবার হোক আর দীর্ঘমেয়াদী হোক, আগে প্রত্যেকটা মানুষ তার নিজের জায়গার থেকে বিবেককে নিয়ন্ত্রণে আনতে হবে, নিজে ভালো মানুষ হইতে হইব। আমি আমার খারাপ দিক রেখে আমি আরেকজনের খারাপ দিক দেখে কোনো লাভ নাই। নিজে নিজে তৈরি হইলে দেখবেন ভাই, নেতা কারা? নেতা কেউ না, নেতা আমি। আমি যখন ভোট দিমু, আমি যখন সঠিক ব্যক্তি বহামু, তখনই সে নেতা, আমার মাধ্যমে নেতা। তার মানে প্রধান নেতা আমি নিজে, আমি একজন ভোটার, আমি নিজে একজন নেতা, আমার দ্বারা নেতা তৈরি হয়। এখন আমি নেতাকে ভয় পাই, হয় না।
আর এই দেশে চাঁদাবাজি বন্ধ হইতাছে না, এই দেশে টেন্ডারবাজি বন্ধ হইতাছে না, কই লাভ কি? আমার মনে হয় এই দেশে আমরা বাঘ সরায়া শিয়াল বসাই, শিয়াল সরায়া কুকুর বসাই, কুকুর সরায়া বিড়াল বসাই, বিড়াল সরায়া ইঁদুর বসাই। এখন বলবেন পার্থক্য কি? বাঘ খায় বড় ধরনের, শিয়াল খায় তার চেয়ে মিডিয়াম, কুকুর খায় চারটা, আর বিড়াল খায় ফুটটা, আর ইঁদুর খায় মাইটটা, এরকম আর কি এই দেশের অবস্থা, বুঝছেন? তো এই দেশের সম্পর্কে আসলে কিচ্ছু বলার নাই। নিজের থেকে যতদিন না বিবেক তৈরি হইব এতদিন হইব না। আজকে দেখেন নিত্য নতুন দল বাইরিতেছে, এ ভাই এত দলের টাকা কোথায় পায়, কোথায় থেকে টাকা আসে? আরে ভাই এই দেশটা কারে বলুন, কার কত? আজকে দেখেন যে যার মতো চলতেছে, নারী বিচ্ছেদ দিতেছে, স্বামীর তালাক দিতেছে, স্বামী ইচ্ছা মতে নারীদের নিয়ে আক্রমণ করতেছে বিভিন্ন বোর্ডিং এ। এটা ইসলামী একটা দেশ, বিভিন্ন বোর্ডিং এ আজকে দেখি পতিতার অভাব নাই, মানে ভালো ভালো ফ্যামিলির ছেলে মেয়েরা এখন পতিতায় লিপ্ত হইতাছে। কি কারণে? টাকার অভাবে। টাকার অভাবটা কি কারণে হইতাছে? এই যে আজকে দেশের মানুষ, কিছু মুখোশধারী মানুষ লুট্টা পুট্টা খাওয়ার কারণে সংসারের অভাব চলে, সংসারের অভাবের কারণে নারী যায় পতিতায়, পুরুষ যায় পতিতায়, ঘরের সংসার ভাঙে, সংসার ভাঙার কারণে আজকে প্রত্যেকটা বিচ্ছেদ হইতাছে সমাজে। শুধু পরিবার না, প্রত্যেকটা মানুষের হাহাকার চলতেছে। এই দেশ এভাবে চলতে পারে না। এই দেশের হাল কে ধরবে? আজকে আমি একটা ভবিষ্যৎ বলে দিই, আমার দেশের মতো জঘন্য দেশ এই পৃথিবীতে কেউ হবে না, যদি দুর্নীতি এবং শিক্ষা আর নিজের বিবেক ঠিক না হয়। এই তিনটা জিনিস ঠিক করেন, দেখবেন সব ঠিক। নেতা কেউ নাই ভাই এই দেশে, নেতা আমি নিজে। কিভাবে নিজে? আমি বললাম যে আমার শক্তিতে সে শক্তিশালী। আজকে এই দেশে দেখেন রাজনীতি কারে বলে? রাজনীতি বলে যে আমি ভালো কাজ করি কিনা, আমার জনগণ টাকা দিয়ে ভোট দিবে, ভোট দিয়ে ক্ষমতায়ন না উন্নয়ন করবে। আর এই দেশের রাজনীতিবিদরা দেখি একটা প্রোগ্রামে কোটি কোটি টাকা খরচ করে, এই টাকাগুলো কোথায় থেকে আসে? জনগণের মাথায়, জনগণের বাড়ি দিয়ে এই টাকাগুলো নিতেছেন। এত বড় প্রোগ্রাম করার দরকার নাই ভাই। আমি ভালো মানুষ, ভালো মানুষকে মানুষ খুঁজে আনে, ভালো মানুষ পরিচয় দেওয়ার জন্য সে বিজ্ঞাপন পরিচয় দেওয়া দরকার নেই। তো এই কথাটাই, প্রধানমন্ত্রী একবার না 100 বার বানাইলেও কোনো লাভ হবে না, আর দুইবার বানাইলেও লাভ হবে না। তবে হ্যাঁ, একটা তিনটা জায়গায় এই দেশে সংস্কার করেন সর্বদলীয়ভাবে, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। এক, নির্বাচন, দুই, প্রশাসন, তিন, দুর্নীতি। দুর্নীতি দেখলেই ওর সরাসরি অ্যাটাক, সরাসরি পদক্ষেপ নিবে, দেখবেন এই দেশে আর কোনো কিছু হইব না। প্রধানটাই হচ্ছে দুর্নীতি। দুর্নীতি মুক্ত থাকবো, সব ঠিক। ওই দুর্নীতির কারণে আজকে ওই প্রশাসন লাই পায়, দুর্নীতির কারণেই আজকে ওই দল লাই পায়, কারণ দুর্নীতির কারণেই দল ক্ষমতাশালীরা টাকা দা কিনে, প্রশাসন টাকা দা কিনে। দুর্নীতিমুক্ত হইব একটা জায়গায় সবচেয়ে করা হোক, সব ঠিক, পৃথিবী বদলাই।